খুবই বেদনাদায়ক, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আজকের আমাদের থেকে চলে গেলেন। বহুদিন ধরে বিধানসভায় তাকে পেয়েছি, আরো পেয়েছিলাম রাজ্যের সেচ মন্ত্রী হিসেবে তার মুখ্যমন্ত্রিত্বে কাজ করার সুযোগে। সেই সময়কালের অনেক কথা, অনেক কিছু মনে পড়ে। সারা রাজ্যের জন্যে দপ্তরের বিষয়বস্তু যা ছিল ছিল, কিন্তু সুন্দরবনের জন্যে পৃথক আবদার নিয়ে তার কাছে যেতাম। মনে পড়ে সেদিনের কথা। প্রথম 2001 সালে বুদ্ধদেব বাবু মুখ্যমন্ত্রী হলেন। সুন্দরবনের মন্ত্রী কান্তি গাঙ্গুলি মহাশয় গোসবার রাঙাবেলিয়াতে সুন্দরবন উৎসব পালন করবেন। উনি যাবেন বাসন্তীর সোনাখালী থেকে লঞ্চে উঠে। আমি তখন বিধায়ক। আমি আবদার করে বসলাম বাসন্তীতে ওনাকে নামতে হবে, একটু সময় দিতেই হবে। সরকারি অফিসাররা নাছোড়বান্দা, আমিও বললাম নাছোড়বান্দা, না নামতেই হবে। অবশেষে তিনি রাজি হলেন। বাসন্তী থেকে উত্তর প্রান্তে ঢুড়ি হাই স্কুল মাঠে সকাল 10টায় উনি নামলেন। আধ ঘন্টার ছোট্ট একটু কথাবার্তা মানুষের সঙ্গে, হাজার তিরিশেক মতো লোক আমরা জোগাড় করে দিলাম। একটাই মাত্র দাবি ছিল, সুন্দরবনে বিদ্যুৎ চাই, আর কোনো কথা নেই। প্রত্যেক ছাত্রছাত্রী, সাধারণ মানুষের হাতে একটা প্লাকার্ড লিখে উঁচু করে ধরেছিল সবাই। ঢুড়ির পথসভা থেকে উনি যখন সোনাখালীর উদ্দেশ্যেও রওনা দিলেন তার কনভয়ে, তার দুপাশে, রাস্তার দুপাশে ঋতু ভগতের ছাত্রছাত্রী, কুমড়োখালী কেদারনাথ বিদ্যাপীঠের ছাত্রছাত্রী, ফুলমালঞ্চর ছাত্রছাত্রী, সোনাখালীর ছাত্রছাত্রী, রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে একটাই প্লাকার্ড, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। তিনি অবাক হয়ে গেলেন, সত্যিই তো এদের এখানে বিদ্যুৎ নেই। সোনাখালী পঞ্চায়েত সমিতির অফিসে তিনি চা চক্রে বসলেন অল্পক্ষণের জন্যে। তারপরে বললেন, কি সুভাষবাবু, আপনাদের কি এটাই দাবি? আমি বললাম, এটাই আমাদের একমাত্রই বড় দাবি আপনার কাছে। পাশে ছিলেন সুজন চক্রবর্তী, তখন গ্রামীণ বিদ্যুতের চেয়ারম্যান ছিলেন উনি। সুজন, কি করা যাবে? সুজন বললেন, আমাকে 3টে মাস সময় দিন। ঠিক 3 মাসের পূর্তিতে, 3 মাসের মাথায় সোনাখালীতে গিয়ে উনি বিদ্যুতের আলো জ্বালিয়ে দিলেন। তারপরে ছড়িয়ে পড়ল সারা সুন্দরবনের বিভিন্ন প্রান্তে প্রান্তে, নদী পেরিয়ে বিভিন্ন দূরবর্তী এলাকায়। এটা সবচেয়ে বড় পাওনা ছিল তার কাছে। দাবি করে বসলাম, আয়লার এত বিপর্যস্ত হয়ে গেছে সারা সুন্দরবনের, সেচ মন্ত্রী হিসাবে আমার কাছে খুব লজ্জার যে আমি সুন্দরবনের বিধায়ক, সুন্দরবন থেকে বিধায়ক হয়েছি বিগত 82 সাল থেকে। একটা কিছু করতে হবে, এত মানুষ বিপর্যস্ত। বললে আপনি আমার সদিচ্ছা আছে এবং আপনার প্রতি পূর্ণ সমর্থন আছে, আপনি প্রজেক্ট তৈরি করুন, তবে একা রাজ্য সরকার পাবো না, আপনি একটু দিল্লির সঙ্গে প্রণব মুখার্জি অর্থমন্ত্রীর সঙ্গে কথা বলে আসুন। সেই মুহূর্তে প্রণববাবুর কাছে কথা বলতে গেলাম প্রজেক্ট নিয়ে। কান্তি গাঙ্গুলি খুব সহায়ক বন্ধু দাদা ছিলেন এই কাজে। প্রণববাবু বললেন, তোমাদের প্রজেক্টে আমি টাকা দিতে পারি, কিন্তু শেয়ার দিতে হবে রাজ্যের। ফিরে এলাম আবার বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে। 5032 কোটি টাকা উনি অনুমোদন করছেন, কিন্তু রাজ্যের 25% টাকা দিতে হবে। উনি বললেন, কেন, জাতীয় বিপর্যয়, সবটাই তো উনি দেওয়ার কথা, কেন্দ্রের দেওয়ার কথা। আমি বললাম, উনি পারবেন না বলছেন। হাত জোড় করে বললুম, দাদা প্রজেক্টটা যেন ফিরে না যায়। বলে, না না সুভাষ, এত বড় উদ্যোগ তুমি নিয়েছো যখন, অবশ্যই এটা করতে হবে। নির্দ্বিধায় রাজ্য সরকারের পক্ষ থেকে 25% টাকার ব্যবস্থা করলেন, অর্থাৎ প্রায় 2700 750 কোটি টাকা, 2700 কোটি টাকার দায়িত্ব রাজ্য সরকার এককভাবে নিলেন, বাকিটা কেন্দ্রীয় সরকার। হয়তো সেই প্রজেক্টটা বাস্তবিক সবটা সফলতা হয়নি, কিন্তু কথা রেখেছিলেন, কথা রেখেছিলেন। কান্তি গাঙ্গুলি আমরা খুবই দরবার করতাম বুদ্ধ ভট্টাচার্যের কাছে, প্রত্যেকটা গ্রামে একটা করে আয়লা সেন্টার করে দিন সুন্দরবনের এই মানুষদের। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আজ আয়লা সেন্টার করে দিয়েছেন, একথা ভোলার নয়। সর্বশেষ বলেছিলাম, এই ক্যানিং থেকে সুন্দরবনে যাতায়াতের খুব দুর্গম মাতলা নদী, জোয়ারে জল ভরে যায়, ভাটার সময় জল থাকে না, হেঁটে পেরোতে হয়। কান্তি গাঙ্গুলি উদ্যোগ নিলেন, ওনার কাছে দরবার করা হলো, টাকা চাই, টাকা চাই। এক কথায় 32 কোটি টাকা উনি বরাদ্দ করে দিলেন। 2011 সালে সেই মাতলার ব্রিজ উদ্বোধন হলো। এরকম অনেক অনেক স্মৃতি আছে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি প্রণম্য ব্যক্তি, তার সম্পর্কে সারা রাজ্য সারা দেশের মানুষ জানেন অনেক অনেক বিষয়ে, কিন্তু আমি এক প্রান্তের মানুষ হয়ে সুন্দরবনের অবহেলার জায়গাটাকে কিভাবে যে তিনি সামনে এসে রাজ্যের সহানুভূতি জুগিয়েছিলেন, সেই কথাটা শুধু স্মরণ করে তাকে প্রণাম জানাই।